দেখা যাচ্ছে ব্যাঙ এবং সাপের খেলা চলছে এখানে। সবাই দেখেন কে জিতবে এই খেলায়। সাপ প্লাস ব্যাঙ। অনেক রিস্ক নিয়ে কাছ থেকে ভিডিও করতেছি। ব্যাঙটা ওই পোলায় আছে।
জীবন মরণ খেলা চলতেছে আমাদের এখানে।
জীবন মরণের বাঁচা মরার খেলা চলছে, কে জিতবে এই খেলায়? সাপটা কিন্তু অনেক দূর এগিয়ে গিয়েছে এবং ব্যাঙটা ওখানে আছে। দেখি কি করে ও।
আমরা কামাখ্যার পাড়ের ভিতরে আছি। আমরা আমাদের কিছু বলতেছি না, আমরা যাদের সাথে আছি এই জন্য।
হ্যাঁ ওয়েট, আমরা দেখছি সাপটা কি করে, আমার দিক চলে না আসে। ব্যাঙটাকে লাড়া দাও। হ্যাঁ দেখি কি করে। আমার একজন লোক ব্যাঙটাকে লাড়া দিচ্ছে, নয়ন ভাইয়া, সবাই চেনেন। আরে সাপটা চলে গেল, ভয় পেয়েছে।
ও লড়েই না, কাটা হবো।
তো সাপটাকে লাস্ট পর্যন্ত
ও কি লড়বে, তো লড়া যাস না।
ব্যাঙটা বেঁচে গেল। সাপটাকে বাঁচিয়ে
আমরা যেটা চেয়েছিলাম, হ্যাঁ
আমরা যা চেয়েছিলাম তা হলো না। তুমি দিলা প্ল্যানটা ভেস্তে দিয়া, ঠিক আছে। ও লাঠি দিয়ে বাড়ি দিয়ে চলে গেছে, বুঝো না। সাপ ব্যাঙটা বেঁচে গেল। তুমি আমাদের জন্য দোয়া করে দিও, ঠিক আছে। এই ব্যাঙটা, এই সাপটা এখান থেকে চলে গিয়েছে।
জীবন ফিরে ফেলা, নতুন জীবন
নতুন জীবন ফিরে পেয়েছো চান্দু, আমাদের জন্য ফিরে পেয়েছো।
আমাদের জন্য।
দেখো চান্দু, তোমাকে ভিডিও করে নিয়ে যাচ্ছি। এটা কত লোক দেখবে ভিডিও তুমি নিজেই জানো না।
হ্যাঁ হয়ে গেছে।
আরে চান্দু, তো সবাই সাপটা এদিকে চলে গেছে, ঠিক আছে।
আজকে আহারে ডিস্টার্ব হয়ে গেল।
আরে আহারে ডিস্টার্ব দিলাম। যা বাবু তুমি এখান থেকে চলে যাও, এখানে আর থেকো না, তাহলে তোমাকে শেষ করে দেবে, ঠিক আছে। তো আমরা আসছিলাম
দাঁড়ানো এইসব জায়গায় বিশাল পিছলে কিন্তু এই জায়গায়।
একটু পানি নিতে, বিশুদ্ধ পানি। হ্যাঁ, তো বাই বাই, টাটা।